ক্লু দেখাবো, দেখে নাও, চ্যালেঞ্জ করলে করবে।
দেখেই নেই আর কি আছে।
লাস্ট ক্লুতে কি আছে?
পালকিতে চলেছে কার বউ গো।
ঠিক হয়েছে মনে হচ্ছে?
হ্যাঁ।
পিয়ালির উত্তর শুনে নি গানটা।
ও মহুয়ায় জমেছে আজ মৌগো, আপনে দেখা মেঘে যে ওই সোনা রং লেগেছে ওই পালকিতে চলেছে কার বউ গো, মহুয়ায় জমেছে আজ মৌগো,
বাহ,
মহুয়ায় জমেছে মৌ।
আরো পনেরোশো টাকা পেয়ে গেছো। পাঁচ হাজার একশো তিরিশ পিয়ালি স্কোর। পরের গানের জন্য ক্লু দিচ্ছি, পনেরোশো টাকার জন্য অডিও ক্লু শুনবো। বলো,
খোকাবাবু যায় লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উকি মেরে যায়।
লক করি?
দিদি তুমিও কি খোকাবাবুর ফ্যান গো? হ্যাঁ, অনেক বড় ফ্যান খোকাবাবুর, সেই ছোট থেকেই।
হুম, ওই দেখ, ছোট থেকে ফ্যান এখনো?
হ্যাঁ হ্যাঁ।
হাজবেন্ড জানেন?
জানে না।
জানে না? এই জানলো?
দাদার মুখ শুকিয়ে গেছে।
দাদার মুখ শুকিয়ে গেছে, দাদা এম্বারেসড হয়ে গেছে যে কি হচ্ছে এটা। কেউ চ্যালেঞ্জ করছো?
না, ওইটাই হবে, ওইটা
মৌমিতার ওটাই হবে। শোনাবো পরের ক্লু?
না,
না, ওইটাই হবে।
না, গানটা শুনিয়ে দি।
ঠিক বলেছে।
দাদু গেল চমকে, পাড়া গেল থমকে, মাথা গেল গমকে, কি দেখে খোকা বাবু যায়, লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উঁকি মেরে যায়।
ও হো,
লাল জুতো পায়,
পনেরোশো পেয়ে গেলে তুমি তিন হাজার দুশো চল্লিশ মৌমিতা স্কোর। আমি পরের গানের জন্য ক্লু দিচ্ছি, পনেরোশো টাকার জন্য প্রথম ক্লু স্ক্রিনে। বলো,
আজ মন জোছনায় অঙ্গ ভিজে এসো না গল্প কর,
এটা হিন্দি গান,
আজ কি রাত মজা হোসন কা আঁখোঁ সে লিজিয়ে।
লক করবো?
হুম, করুন।
সেকেন্ড ক্লু দেখাবো, দেখে নাও। কেউ চ্যালেঞ্জ করছো? মৌমিতা, সুমিত্রা?
না না
না। থার্ড ক্লু দেখাবো? হ্যাঁ দেখো, তমন্না ভাটিয়া। চেনো সুমিত্রা? চেনো না। মৌমিতা? চেনো না।
না।
আচ্ছা, তাহলে কেউ চ্যালেঞ্জ করছো না। গানটা শুনিয়ে দি।
थोड़ी फुर्सत भी मेरी जान कभी बाहों को दीजिए, आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। वक्त बर्बाद न बिन बात की बातों में कीजिए। आज की रात मजा हुस्न का आँखों से लीजिए। आज की रात मजा हुस्न का आँखों।
গুড, পনেরোশো টাকা। আবার ছ হাজার ছশো তিরিশ পিয়ালি।
লাখ টাকার লক্ষ্মী।
লাস্ট গান, ফার্স্ট ক্লু পনেরোশো টাকার জন্য শুনবো। বলো।
ফুলকলি রে ফুলকলি, জিৎদার গান এটা।
বুঝে গেছি কোন গান, লক করি?
হ্যাঁ।
আচ্ছা, সেকেন্ড ক্লু শোনাবো, শুনে নাও।
তোমার ছোঁয়ায় কি জাদু হয়,
বলো।
প্রেম পীড়িতের হাবুডুবু পরাণ আমার হা।
ও দিদি বলে দিল তো।
ওটাই তো ফুলকলি।
ও সরি,
তাহলে আর পরে ক্লু শোনাবো না, তাহলে গানটা শুনিয়ে দিই।
পীড়িতের হাবুডুবু পরাণ আমার হায়, বুকটা করে সামথিং সামথিং টেল মি উপায়, তোর প্রেম নেশায় মন যে হারায়, পরাণ আমার তোকে চাই চাই চাই। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই আমার হবি। ফুলকলি রে কলি রে কলি রে ফুলকলি, পাগলি কবে ও কবে তুই আমার।
নাইস মৌমিতা, দারুণ তো। পনেরোশো টাকা, চার হাজার সাতশো চল্লিশ টাকা মৌমিতার স্কোর হয়ে গেল।
সান বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
এই রাউন্ডের শেষে সব থেকে বেশি স্কোরে আছে পিয়ালি, আর তাই পিয়ালি খেলবে আজকে
বাম্পার লক্ষ্মী রাউন্ড।
ও বাম্পার লক্ষ্মী রাউন্ড। এসে গেছে লক্ষ্মীর ভাঁড়, পিয়ালি এসো। এক হাজার।
আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। আমরা লক্ষ্মী মেয়ে ঘরে বাইরে,
শুরু করবো এর পরের রাউন্ড, তিন নম্বর রাউন্ড। আর সেই রাউন্ডটা কিন্তু খুবই ক্রুশিয়াল, কারণ সেই রাউন্ডের শেষে যার সব থেকে কম স্কোর থাকবে তাকে চলে যেতে হবে। আর আপনাদের মনে করিয়ে দিই, এটা চলছে আমাদের সিজন টু। সিজন টু এর গ্র্যান্ড ফিনালের উইনিং অ্যামাউন্ট বেড়ে ডাবল হয়ে গিয়ে দাঁড়িয়েছে দশ লাখ টাকা। আর এইখানে নেব একটা ব্রেক, ব্রেকের ওপারে থার্ড রাউন্ড।
লাখ টাকার লক্ষ্মী।
Welcome back to Lakh Takar Lokkhi Labh season two, third round. এই রাউন্ডটাই ডিসাইড করে দেবে কে থাকছে কে যাচ্ছে। তাই থার্ড রাউন্ডে আমাদের আজকের খেলা বল ফেলতে টাকার কুলো। আজকে কার বেশি স্কোর আছে? পিয়ালির। তাহলে আজকে কে খেলতে আসবে প্রথমে?
পিয়ালি যাবে।
পিয়ালি যাবে, এসো। প্রথম বল দিচ্ছি, তোমার নব্বই সেকেন্ড সময় শুরু এখন।
হাটে বাজারে বেড়েছে বেজায় গরম, আমি যে না দুলিয়েছি কোমর নরম।
মাইনাস দুশো। সেকেন্ড বল,
না
বাস বাস, কমিয়ে দাও কমিয়ে দাও কমিয়ে দাও কমিয়ে, একটু কমিয়ে দাও কমিয়ে দাও,
এসেছি আমি আইটেম
ওদিকে ওদিকে নিয়ে যাও নিয়ে যাও, বাস কমিয়ে দাও কমিয়ে দাও কমিয়ে দাও। দু হাজার। থার্ড বল, আবার নিয়ে যাও এদিকে, এবার একটু ডান দিকে, একটু একটুখানি, বেশি না, একটুখানি, হ্যাঁ যেতে দাও যেতে দাও যেতে দাও, বাস বাস, ফেরত ফেরত ফেরত, যা বেশি হয়ে গেল।
কত যে শহীদ আছে
এক হাজার। চার নম্বর বল, এবার তিন হাজারে নিয়ে গেলেই ব্যাস।
কত যে শহীদ আছে
ওই একশো। পাঁচ নম্বর বল, এদিক থেকে তিন হাজারে নিয়ে যাও, হ্যাঁ ব্যাস, কমিয়ে দাও কমিয়ে দাও, এবার একটু ডান দিকে, একটু একটু বেশি না।
এসেছি আমি আইটেম হাটে বাজারে আইটেম হাটে
ওই আ কথা শুনলে হবে, কথা না শুনলে হবে না। একশো, আর এখানে আছে এক হাজার, দু হাজার, তিন হাজার, মানে ছ হাজার। ছ হাজার একশো থেকে মাইনাস দুশো হবে, মানে পাঁচ হাজার নশো। পিয়ালি স্কোর এই রাউন্ডে, ভেরি ওয়েল প্লেড। পিয়ালির এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল ছ হাজার ছশো তিরিশ, তোমার স্কোর এখন বারো হাজার পাঁচশো তিরিশ। ওয়াও! পিয়ালির থেকে একটু কম স্কোরে আছে মৌমিতা। মৌমিতা এবার আসবে খেলতে। তোমার নব্বই সেকেন্ড সময় শুরু এখন।
জোর লাগাকে ধুম ধাড়াক্কা, জোর
লাগা কে ধুম ধড়াক্কা লেগেছে প্রেমের ঝটকা,
দুশো। সেকেন্ড বল,
না ঘর কা না ঘটকা, লে হালুয়া লে হালুয়া লে হালুয়া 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 লে হালুয়া।
চলো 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 চলো, এবার টেনে নাও, টেনে নাও, টেনে নাও, ডান দিকে না, বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল।
ও আমার সুন্দরী তোমাকে নিয়ে খটকা, শোনো না ফুলটুসি খেলেছি প্রেমের ফটকা, লে হালুয়া লে হালুয়া লে হালুয়া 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 লে হালুয়া।
যা, তিন নম্বর বল, যা নয় একশো হয়েছে, ঠিক আছে। ইয়া, চার নম্বর বল, হ্যাঁ আস্তে করে, আস্তে, তাড়াহুড়ো না, ব্যাস সোজা করো।
দিন দিনাক দিন প্যার কা ইয়ে সিন, জমজমাটি জমে হলো ক্ষীর, আরে চলছে চলো আরে বিশ্বমূলক আমাদের প্রেম ফেটে চৌচে।
এবার একটু বাদিকে, একটু বেশি না, বেশি না, বাস এবার একটু বাদিকে,
ও আমার সুন্দরী তোমাকে নিয়ে খটকা, শোনো না ফুলটুসি খেলেছি প্রেমের ফটকা, লে হালুয়া লে হালুয়া লে হালুয়া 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 লে হালুয়া।
ব্যাস। পাঁচ নম্বর বল, দু হাজারে নিয়ে যাও, আস্তে করে, আস্তে করে, কোনো তাড়া নেই। যা, পঞ্চাশ, একশো পঞ্চাশ মানে একশো পঞ্চাশ, আর এখানে দুশো মানে তিনশো পঞ্চাশ, তিন হাজার, তিন হাজার তিনশো পঞ্চাশ আর এক হাজার, চার হাজার তিনশো পঞ্চাশ। মৌমিতার স্কোর, মৌমিতার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল চার হাজার সাতশো চল্লিশ, তোমার স্কোর এখন ন হাজার নব্বই। এবার সুমিত্রা,
সান বাংলায়, সান বাংলায় লাখ টাকার লক্ষ্মী।
নব্বই সেকেন্ড সময় শুরু হচ্ছে তোমার, ফার্স্ট বলেই দিলাম। এখন আরামসে এদিক দিয়ে নিয়ে যাও, কোনো তাড়াহুড়ো করবে না।
চাঁদ উঠেছে, ফুল ফুটেছে ছত্রতলায়, সব বসি হাতে উকি মেরেছে, এই চাঁদনি রাতে পাগলি তোকে মনে ধরেছে, সাত করেছি মাঝরাতে মাল পেটে পড়েছে, এইবার মারবো লাইন, তুই আমার ভ্যালেন্টাইন, তুই আমার সুপার ফাইন, পাগলি সোনা, ঘুম পাড়ানি মাসির বাড়ি
সেকেন্ড বল নিয়ে যাও, একটু ঠেলো, একটু একটু একটু, ব্যাস। এবার কন্ট্রোল করো, কন্ট্রোল করো, হ্যাঁ এবার ডান, না না বেশি না, বেশি না, বেশি না, বেশি না, এ ব্যাস ব্যাস ব্যাস, বেশি না। দুশো। তিন নম্বর বল,
ছদ্মতলায় কে বসিরা সব বসি হাতে উকি মেরেছে, এই চাঁদনি রাতে
ব্যাস এবার কন্ট্রোল করো, কন্ট্রোল করো, একটুখানি, বেশি না, বেশি না, একটু।
মাঝরাতে মাল পেটে পড়েছে, এইবার মারবো
ব্যাস তিন হাজার। চার নম্বর বল, এটা দু হাজারে ফেলো, এদিক দিয়ে নিয়ে যাও, এদিক দিয়ে নিয়ে যাও, হ্যাঁ ওদিকে নিয়ে চলে যাও, একটু বাঁদিকে, একটু বাঁদিক বাঁদিক বাঁদিক, হ্যাঁ একটু, ব্যাস ব্যাস ব্যাস, নো মাইনাস একশো। না এবার একটা বিবিতে ফেলো, ওই একশো। খেলা শেষ, পাঁচটা বল হয়ে গেল, দুশো, একশো, তিনশো, ওখানে মাইনাস একশো মানে আবার দুশো হয়ে গেল, এখানে দুশো, চারশো, এখানে তিন হাজার, তিন হাজার চারশো সুমিত্রা স্কোর এই রাউন্ডে। তোমার এই রাউন্ডের আগে অবধি স্কোর ছিল তিন হাজার একশো আশি, এই রাউন্ডে স্কোর হলো তিন হাজার চারশো। তোমার টোটাল স্কোর এখন ছ হাজার পাঁচশো আশি। ইয়েস, তিনজনের মধ্যে সব থেকে কম। কি হবে?
চলে যাও।
হ্যাঁ যা, কিন্তু এই টাকাটা তুমি সঙ্গে নিয়ে যাবে, ঠিক আছে? সামনে চলে এসো। ছ হাজার পাঁচশো আশি তোমার জন্য, সঙ্গে lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে একটা মেমেন্টো ফর সুমিত্রা। কিছু বলবে?
এইখানে আসতে পেরেছি, আমার এইটাই যথেষ্ট।
কোথায় যাবে আজ এক লাখ টাকা, জলপাইগুড়ি না পশ্চিম মেদিনীপুর? সেটা জানার জন্য আর একটু অপেক্ষা করুন, সান বাংলার পর্দাতেই থাকুন। নিচ্ছি একটা ছোট ব্রেক, ব্রেকের ওপারে আসছি ফাইনাল খেলা নিয়ে। Welcome back to Lakh Takar Lokkhi Labh season two final round. একটু পরেই জানা যাবে কে হচ্ছে আজকের শ্রীমতী লাখপতি। এই রাউন্ডটা জিতলে পাওয়া যাবে তিন হাজার চারশো একচল্লিশ। যে এই খেলাটা জিতবে সেই আজকে উইনার, সেই পেয়ে যাবে এক লাখ টাকা সঙ্গে। ক্লিয়ার? চলো দুজনে মিলে খেলে নি তাহলে। চলে এসো। দুজনের মধ্যে বেশি স্কোরে আছে পিয়ালি, পিয়ালি শুরু করবে খেলা। ওকে চলো।
তিন, এক দুই তিন। এবার মৌমিতা, চলো কামান। ছয়, চলো কামান পিয়ালি। পুট, আচ্ছা চলো মৌমিতা, চার ফেলো একটা। দুই, আচ্ছা হুম। এবার পিয়ালি দুই বা ছয়। পাঁচ, নো প্রবলেম। এবার মৌমিতা দুই বা ছয় হোক। চার, চলো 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 চলো, সবাই টেনশনে আছে, কামান। চার, একজন বারোয় একজন তেরোয়। মৌমিতা কামান। হ্যাঁ good, very good girl. Piyali দুই হবে একটা, দেখি হোক। তিন, আচ্ছা পিয়ালির আর চার পড়লে lakh Takar Lokkhi Labh. মৌমিতার তিন পড়লে lakh Takar Lokkhi Labh. তিন হবে, তিন হবে।
তিন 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 তিন। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কাঁদবে না, কাঁদবে না, কাঁদবে না। আরে বাপরে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চুপ চুপ চুপ। ওকে, আজকের শ্রীমতী লাখপতি Moumita. And the crown goes to Moumita.
ও প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে। প্রতিদিন এক লাখ একজনই জিতে যাক বাংলারই কোনো এক মেয়ে। আজ যদি আমি পাই কাল তুমিও পাবে, যাবে স্বপ্ন সত্যি হয়ে।
আজকে শুরু থেকে শেষ অবধি খুব ভালো খেললো যে পিয়ালি। অলমোস্ট সবাই ধরে নিয়েছিল পিয়ালি আজকে জিতবে, সেটা একটুর জন্য ফসকে গেল,
ঘরে বাইরে জমিয়ে রাখি চোখের কোণে,
ওর বেশি প্রয়োজন ছিল।
বেশি প্রয়োজন ছিল।
জীবনের নৌকোয় সুখ দুঃখের সাথে রাত দিন চলে আড়ি ভাই। এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh টাকার লক্ষ্মী
এটাই আমাদের খেলা, আর এটাই হচ্ছে আমাদের মা লক্ষ্মীরা। নিজেরা হেরে কষ্ট পান না, অন্য মা লক্ষ্মী জিতে গেলে আনন্দ পান যে ওর বেশি দরকার ছিল তাই ও জিতেছে, তাই ভালো লাগছে। এইটাই হচ্ছে এই খেলাটার মজা, এটাই এই খেলাটার স্পিরিট, দারুণ লাগে আমার। পিয়ালি আজকে এখান থেকে নিয়ে যাচ্ছে বারো হাজার পাঁচশো তিরিশ টাকা, প্লাস বাম্পার লক্ষ্মী রাউন্ডে জিতেছে এক হাজার টাকা, মোট তেরো হাজার পাঁচশো তিরিশ চলে যাচ্ছে পিয়ালির কাছে। সঙ্গে lakh Takar Lokkhi Labh আর Sun Bangla র তরফ থেকে একটা memento for Piyali. Very well played Piyali.
এটাই সব কিছু।
এটাই সবকিছু। মৌমিতা খেলে আজ লাস্ট রাউন্ড অবধি জিতে নিল বারো হাজার পাঁচশো একত্রিশ টাকা। নাও সঙ্গে lakh Takar Lokkhi Labh আর সান বাংলার তরফ থেকে উইনারের মেমেন্টো ফর মৌমিতা। হ্যাপি? এইটা নিয়ে গেলে আজ মোট মৌমিতা এখান থেকে জিতে নিয়ে যাবে এক লাখ বারো হাজার পাঁচশো একত্রিশ টাকা।
এবার জমবে খেলা রোজ সন্ধে বেলায়, lakh Takar Lokkhi Labh.
এই মাসে আর একটা খেলা বাকি, তারপরে হবে জুলাইয়ের ফিনালে। কিন্তু কালকের খেলাটাও মজার খেলা হবে, কারণ কালকেও পশ্চিমবঙ্গের তিন প্রান্ত থেকে আসছেন তিন মা লক্ষ্মী খেলতে আমার সঙ্গে সন্ধ্যে ছটায় সান বাংলার পর্দায় lakh takar lokkhi labh সিজন টু।